ইশারায় ভাবি আমাকে তার রুমে ডেকে নিল। যখন পুরোপুরি ব্যস্ত ছিলাম, হবে হবে এমন একটা অবস্থা। ঠিক তখন হঠাৎ কাজের মেয়ে আমাদের দেখে ফেলে। ওর বয়স বেশি না, পনেরো কি ষোল হবে, কিন্তু খুবই সুন্দর ছিল। ওকে দেখে কেউ বুঝতেই পারবে না যে ও কাজের মেয়ে। তারপর কাজের মেয়ে বলল, সাহেব বাড়িতে আসলে আমি সব বলে দেব। আমি বললাম, তুই কি চাস বল, তোকে সব দিব, তবুও তুই আমাদের গোপন কথা বলিস না। কাজের মেয়ে তখন বলল, দেখুন আমি দেখতে খারাপ না, আপনার ভাবির চেয়েও দেখতে বেশি সুন্দর, তাই আমি চাই আপনি আমাকেও দিন। আজকের গল্পটি সম্পূর্ণ অন্য রকমের, তাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে এবার আসল ঘটনা বলি। আমি চব্বিশ বছরের যুবক, বড় একটা ওষুধ কোম্পানিতে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের চাকরি করতাম। চাকরির কারণে আমাকে অনেক সময় ডাক্তারদের ভিজিট করতে হতো। একদিন বড় শহরের নামকরা একজন হার্টের ডাক্তারের চেম্বারে গেলাম তাকে ভিজিট করতে। তখন ডাক্তার এক রোগীকে দেখতেছিল। আমি সেখানে বসে ডাক্তারের জন্য অপেক্ষা করতে লাগলাম। আমি বসে ডাক্তারের সহযোগীর সাথে গল্প করতেছিলাম। তখন প্রায় রাত আটটা বাজে। এমন সময় এক সুন্দরী মহিলার সাথে একটা পনেরো বছরের মেয়েকে নিয়ে ডাক্তারের চেম্বারে ঢুকতে দেখলাম। পরে জানতে পারলাম মেয়েটি মহিলার কাজের মেয়ে। মহিলার বয়স সাতাশ আটাশ হবে। দেখতে অনেক লম্বা আর খুবই সুন্দরী। যে কোনো ছেলে দেখে তার প্রতি দুর্বল হয়ে পড়বে। আমি তার দিকে চেয়ে রইলাম। সে একটা হাতকাটা চিকেন কাপড়ের জামা পরেছিল। মহিলা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আমি ডাক্তার দেখাতে চাই, তাই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট লাগবে। ডাক্তারের সহযোগী ফাইল চেক করে বলল, আপনাকে চার দিন পরে আসতে হবে, এর আগে কিছুতেই সম্ভব না। মহিলা বলল, প্লিজ ভাই আমাকে কালকে ব্যবস্থা করে দিন। কিন্তু সহযোগী বলছে, না ম্যাডাম, কালকে কোনোভাবে সম্ভব না। এরপর মহিলাটি কাউন্টারের সামনে এসে একটু ঝুঁকে আমার দিকে তাকিয়ে কেমন একটা মুচকি হাসি দিয়ে বলল, আপনি একটু চেষ্টা করে দেখেন না। আমি তার দিকে চেয়ে রইলাম। আমি ভাবলাম এর সাথে খাতির হলে মনে হয় কিছু লাভ হবে। আমি বললাম, আপনি একটু বসেন, ডাক্তার ফ্রি হলে আমি কথা বলে দেখছি। কিছুক্ষণ পর ডাক্তার ফ্রি হলে আমি তার রুমে গিয়ে বললাম, আমার এক পরিচিত ভাবি আছে, তার জেন কি সমস্যা, তাই আপনাকে কাল একটু সময় দিতে হবে। যেহেতু ডাক্তারদের আমরা অনেক সুযোগ সুবিধা দেই, তাই সে তার সহযোগীর থেকে সব চেক করে আমাকে বলল, কালকে সকাল সাড়ে দশটায় আমি সময় দিতে পারব। আমি এসে মহিলাকে বললাম, সকাল দশটায় সে আসতে পারবে কিনা। সে রাজি হল এবং আমাকে অনেক ধন্যবাদ দিল। আমিও তার সাথে চেম্বার থেকে বের হয়ে এলাম। তাকে বললাম, ডাক্তার সাহেবকে বলেছি আপনি আমার ভাবি, তাই সে রাজি হয়েছে। সে বলল, তাহলে কালকে আমার জন্য আপনাকে আবার আসতে হবে। আমি বললাম, এতে কোনো সমস্যা নেই। আপনার মতো সুন্দরী মহিলাকে সাহায্য করতে পেরে ভাল লাগছে। তার চেহারায় একটা হাসি দেখলাম। আমি বললাম, আমার নাম শাহেদ।
সে বলল, নাম মৌসুমী। সে বিবাহিত, তার স্বামী দুবাই থাকে। সেও এক মাসের দিনের ভিতর সেখানে চলে যাবে, সবকিছু রেডি হয়ে গেছে। এখানে সে আর তার শ্বশুর শাশুড়ি থাকে। আমরা আলাপ করতে করতে হাঁটতে লাগলাম। সে বলল, আমার বাসায় চলে এক কাপ চা খেয়ে আসবেন। আমি বললাম, আজ না, অন্য একদিন যাব। কিন্তু মৌসুমী আমাকে অনেক অনুরোধ করে। এরপর আমি রাজি হলাম। তারা দুজন একটা রিকশায় উঠল। আমি আমার মোটরসাইকেল নিয়ে তাদের পিছু পিছু গেলাম। তাদের বাসায় গেলে তার শ্বশুর শাশুড়ির সাথে আমার আলাপ করিয়ে দিল। তাদের ছেলের বউকে সাহায্য করার জন্য তারা আমাকে অনেক ধন্যবাদ দিল। তারপর আমাকে চা বিস্কুট দিল। আমি চা খেয়ে বিদায় নেওয়ার জন্য রেডি হলাম। তখন মৌসুমী বলল, শাহেদ, যদি কিছু মনে না করেন একটা অনুরোধ করব। আমি বললাম, আমাকে আপনি না বললে তুমি করে বলবেন। আমি বয়সে আপনার ছোট হব, আর আপনি কিছু মনে না করলে আপনাকে ভাবি বলে ডাকতে পারি? মৌসুমী রাজি হল। তারপর বলল, শাহেদ, কালকে আমার শ্বশুর শাশুড়ি আমার নন্দের বাসায় যাবে, তাই কাজের মেয়েটা বাসায় রেখে আমাকে যেতে হবে। তোমার যদি কোনো অসুবিধা না হয় তবে আমাকে সকালে এসে ডাক্তারের কাছে নিয়ে যাবে। আমি মনে মনে অনেক খুশি হলাম। আমি বললাম, ঠিক আছে, আমি সকাল দশটার সময় চলে আসবে। তারপর বিদায় নিয়ে চলে আসলাম। আমি খুশিমনে বাসায় ফিরে আসলাম। আসলে এখানে এত স্মার্ট মেয়েরা থাকতে পারে আমার কল্পনা ছিল না। আমি সব সময় তা ফলো করে বেড়াই। আমি বাসায় এসে খাওয়া দাওয়া করে মৌসুমী ভাবির কথা ভাবতে শুরু করলাম, আর কালকে সকালের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলাম। পরের দিন সকাল সাতটায় ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে মৌসুমী ভাবির বাসায় চলে গেলাম। গিয়ে দেখলাম মৌসুমী ভাবি রেডি আর তার শ্বশুর শাশুড়ি রেডি হচ্ছে মেয়ের বাড়ি যাওয়ার জন্য। আমি আমার মোটরসাইকেলের পিছে মৌসুমী ভাবিকে নিয়ে চললাম। তারপর বাসার সামনে হাজির হলাম। আমি একটু লজ্জা পেলাম, জানি না মৌসুমী ভাবি কি ভাবছে আমার সম্পর্কে। আমার কেন জানি মনে হল মৌসুমী ভাবি ইচ্ছাকৃতভাবে আমার মোটরসাইকেলে উঠছে। এভাবে চলতে চলতে প্রায় আধা ঘন্টা লেগেছিল। ডাক্তার সাহেব তখনও আসে নাই, তাই ভাবি ওয়েটিং রুমে বসে অপেক্ষা করতে লাগল। আমিও ভাবির সাথে একটু দূরে বসে গল্প করতে লাগলাম। আমি বারবার ভাবির দিকে তাকাচ্ছিলাম। ভাবি ব্যাপারটা বুঝে মুচকি মুচকি হাসতে লাগল। কিছুক্ষণ পর ডাক্তার সাহেব এসে ভাবিকে চেক আপ করল। ডাক্তার দেখানো শেষ হলে আমি ভাবিকে নিয়ে বাসায় গেলাম। বাসার কাছাকাছি আসতেই মৌসুমী ভাবি আমার মোটর সাইকেল থেকে নেমে পড়ল। বাসায় এসে দেখলাম তার শ্বশুর শাশুড়ি চলে গেছে আর কাজের মেয়ে বাসায় একা। ভাবি আমাকে বসতে বলে কাজের মেয়েকে নিয়ে ভিতরে গেল। একটু পর ভাবি বলল, আমার ল্যাপটপ কালকে রাতে হঠাৎ বন্ধ হয়ে গেছে, তুমি কি দেখবে কি সমস্যা হয়েছে? আমি বললাম, ঠিক আছে ভাবি, কোথায় নিয়ে আসেন? মৌসুমী ভাবি বলল, আমার বেডরুমে আছে, তুমি ভেতরে আসো। আমাকে বেডরুমে নিয়ে তার ল্যাপটপ দিয়ে বলল, তুমি দেখো কি সমস্যা হয়েছে, আমি একটু কাজ করে আসছি। কাজের মেয়েকে বলল আমাকে চা দিতে।
আমি ল্যাপটপ অন করে স্ক্যান করে ভাইরাস মুক্ত করে দিলাম। তারপরই স্টার্ট করে দেখলাম ঠিকমতো কাজ করছে। আমি তখনও ল্যাপটপ নিয়ে ঘাটাঘাটি করছি। প্রায় বিশ মিনিট পর মৌসুমি ভাবি আসলো। আমি তার দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম। তারপর মৌসুমি ভাবে আসলো। আমি হাঁ করে তাকে দেখতে লাগলাম। ভাবি বলল, এমন করে কি দেখছ? আমি বললাম, তেমন কিছু না। ভাবি বলল, কিন্তু আমি তোমার মাঝে এমন কিছু দেখছি যা আমি আগে কখনো দেখিনি। ভাবি আমার অবস্থা বুঝে হাসতে লাগল। একটু পর কাজের মেয়ে আমাদের চা বিস্কুট দিয়ে গেল। আমরা চা খেতে খেতে গল্প করলাম। মৌসুমি ভাবি অনবরত হাসতে লাগল। আমি ল্যাপটপ ঠিক করে ভাবিকে দেখানোর জন্য একটা মুভি চালু করলাম। আর সাথে সাথে একটা বাজে ছবি চালু হল। আমি কি করব বুঝতে না পেরে ভাবির দিকে তাকালাম। মৌসুমি ভাবে হাসতে হাসতে বলল, দেখো শাহেদ, আমি প্রায় এক বছর হল একা একা থাকি। আমার তো কিছু পেতে ইচ্ছে করে। কালকে তোমাকে ডাক্তারের চেম্বারে দেখে আমার ভিতরে কেমন জানি করছে। তোমাকে নিয়ে আমার মনের ভিতর একটা আশা জাগল। আমি ল্যাপটপ বন্ধ করে উঠে দাঁড়ালাম। মৌসুমি ভাবি হেসে উঠে গিয়ে রুমের দরজা বন্ধ করে দিল। মৌসুমি ভাবি দরজা বন্ধ করে আমার সামনে আসলো। এমন সময় হঠাৎ করেই দরজার বাহিরে থেকে পনেরো বছরের কাজের মেয়েটা নখ দিয়ে ডাক দিল। আমি মনে মনে বললাম, আসার আর সময় পেল না। মৌসুমি ভাবিকে কাজের মেয়ে বলল, আপনি ওনাকে নিয়ে এখানে কি করছেন? মৌসুমি ভাবে বলল, আমি যা খুশি তাই করছি, আর তোর তো সাহস কম না। আমি এখানে কি করছি তুই জিজ্ঞাসা করলি কেন আমারে? কাজের মেয়ে বলল, ম্যাডাম আমি তো খারাপ কিছু বলিনি। ম্যাডাম বলল, তুই এখন যা, তোর রুমে গিয়ে ঘুমা। কাজের মেয়ে তখন বলল, ঠিক আছে ম্যাডাম, আমি যাব, কিন্তু আপনারা যা করছেন তা কিন্তু মোটেই ভালো না। সাহেব বাড়িতে আসলে আমি সব বলে দেব। কাজের মেয়ের মুখে সব কথা শুনে আমার মেজাজটা খুব খারাপ হল। আমি বললাম, এই ছোটলোক, আমি এখানে কি করছি যে তুই আমার স্বামীকে বলবি? ম্যাডাম আপনি তো ভালো করে জানেন কি করতে চাইছেন। বাহিরের একটা লোক রাতের বেলায় কারো বাসায় এভাবে থাকতে পারে না। আমি বললাম, তুই কাল থেকেই বাসায় আসবি না। আমি তোর চেহারা দেখতে চাই না। তুই দিন দিন বড় পাকামি করছিস। ঠিক আছে ম্যাডাম, আপনার মতো খারাপ ম্যাডামের বাসায় কাজ করার ইচ্ছাও আমার নাই। তবে ম্যাডাম আপনি মনে রাখেন আজকের দিনের কথা। আজকে আপনি কি করতে চাইছিলেন তা কিন্তু আমি ভুলব না, আর বলেও দেব। আমি কাজের মেয়েকে বললাম, এগুলো আমার স্বামী কখনো বিশ্বাস করবে না। কাজের মেয়েটি তখন বলল, বিশ্বাস কিভাবে করতে হয় তা আমার জানা আছে। কাজের মেয়েটি তখন বলল, আমার মোবাইলের সব রেকর্ড করা আছে। একটা অচেনা ছেলে আপনার রুমের ভিতর কি করে সেটা একটা বাচ্চা ছেলেও বুঝবে। কাজের মেয়েটা এত পাকা পাকা কথা জানে আমি জানতাম না। আর তাছাড়া তার মাথায় প্রচণ্ড বুদ্ধি আছে। আমি এখন কি করব বুঝতেছি না। তখন সাহেব বলল, রাগ করে কোনো সমাধান হবে না, উল্টো মান সম্মান যাবে।
আর তাই আমি এর সমাধান করছি, ভাবি আপনি কোনো কথা বলবেন না। আমি কাজের মেয়েটিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তুমি কি চাও এর বিনিময়ে? কাজের মেয়েটি বলল, আমি কিছু চাই না, আমার টাকা পয়সার কোনো লোভ নেই। আচ্ছা তাহলে কি করলে তোমার মুখটা বন্ধ রাখবে? আর আমাদের কথা কাউকে বলবেন না। কাজের মেয়েটি বলল, একটা জিনিস চাই, যদি দেন তাহলে আমি কাউকে কিছু বলবো না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, এখন বলো তোমার কি জিনিস চাই। কাজের মেয়েটি তখন বলল, আপনি ভাবির সাথে যা করতে চেয়েছিলেন আমিও তা চাই। কাজের মেয়ের মুখে এমন কথা শুনে আমার কলিজাটা কেঁপে উঠল। আরে বলে কি? আমি তখন কাজের মেয়েটিকে প্রশ্ন করলাম, এর আগে কি তুমি এরকম হয়েছে কারো সাথে? কাজের মেয়েটি বলল, না হয়নি, কিন্তু আমি চাই। আমি কাজের মেয়েটিকে বুঝিয়ে বললাম, দেখো তুমি এখনও বাচ্চা মেয়ে, আচ্ছা তুমি নিজেই বলো এখন কি তোমাকে বিয়ে দেওয়া ঠিক হবে? কাজের মেয়েটি বলল, আমার পাশের বাড়ির বান্ধবী, সে আমার থেকে দুই বছরের ছোট, তার যদি বিয়ে হতে পারে তাহলে আমার হতে পারে না। আমি কাজের মেয়ে। প্রত্যেকটা কথা শুনে অনেক অদ্ভুত লাগছে। আমি তখন কাজের মেয়েটিকে ধমক দিয়ে বললাম, তুমি যে সব বলছো তোমার কি ভয় করছে না? ভয় করবে কেন? বন্ধুরা, ভিডিও মাঝখানে একটা কথা বলতে চাই, আমি তোমাদের আনন্দ দেওয়ার জন্য রাত জেগে খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই ভিডিওটি দেখে একটি লাইক করবে এবং সামিয়া ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকাল তো এসব বিষয় পানি ভাত। আরে বলে কি, আচ্ছা ঠিক আছে, আমি যদি তোমার কথা রক্ষা না করি তাহলে তুমি সব বলে দেবে তাই তো? যদি আপনি আমার কথা না রাখেন তাহলে আমি অবশ্যই বলে দিব, এতে আপনার সমস্যা হবে আর ম্যাডামেরও সমস্যা হবে। আমি তখন কাজের মেয়ের সাথে কথা বলে পারছিলাম না, আর তাই তার প্রস্তাবে আমি রাজি হলাম। মৌসুমী ভাবি বলল, আপনি কি বলছেন, ও এসব কি পারবে আপনার সাথে? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? আমি বললাম, দেখো ভাবি, ওর মুখ চাপা দেওয়ার জন্য এছাড়া আমাদের অন্য কোনো উপায় নেই। সে পারুক না পারুক সেটা তার বিষয়, আমি চেষ্টা করে দেখতে পারি। ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন তাই করেন, পরে সমস্যা হলে আপনি বুঝবেন, সেই চিন্তা তোমার করতে হবে না, আমি সব সামলে নেব। আমি তখন কাজের মেয়েটাকে বললাম, কোথায় যেতে হবে বলো? কাজের মেয়েটি বলল, এই বাসায় আরও একটি রুম আছে, যে রুমে আমি রাতে একা থাকি সেই রুমে। কোথায় সেই রুম? কাজের মেয়েটি বলল, আসুন আমার সাথে। আমি কাজের মেয়ের পিছু পিছু গেলাম। তারপর সে যে রুমে থাকে সেই রুমে আমাকে নিয়ে গেল। আর মৌসুমী ভাবি বলল, আপনি যান, চিন্তা কইরেন না, আমি আছি বারান্দায়। আমি মৌসুমী ভাবিকে বললাম, ঠিক আছে, আপনি বারান্দায় থাকেন।
তারপর কাজের মেয়ের রুমে ঢুকলাম। কাজের মেয়ে বলল, আপনি অনেক সুন্দর দেখতে। আমি বললাম, তাই? কাজের মেয়েটি তখন দরজাটা লক করে দিল। আমি বললাম, দেখো দরজাটা লক করে ঠিক করনি। সে বলল, উত্তম কাজ করেছি। কাজের মেয়েটি তখন বলল, আপনার সাথে হওয়ার আগে আপনি আমার হাতের তৈরি করা এক কাপ চা খাবেন? আমি বললাম, চা খেলে মন ভালো থাকে, তুমি চা বানালে আমি অনেক খুশি হব। আমার জন্য চা বানিয়ে এনে আমার হাতে চা হাতে তুলে দিল। তারপর আমি বললাম, তুমি চা খাবে না? কাজের মেয়ে বলল, আমি চা খাই না, আপনি খান। আমার চায়ের প্রশংসা সবাই করে, আপনিও করবেন আশা করি। তারপর আমি চা খেতে শুরু করলাম। আর কাজের মেয়েটি আমার দিকে অন্যরকম দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। আমি চা খেতে আমার বুকের ভিতরটা মনে হচ্ছিল পুড়ে যাচ্ছে। আমি ভাবছি হয়তো গরম চা এমনি হতে পারে। কাজের মেয়েটির হাতে আরও একটি চা দেখতে পেলাম, আর সেই চা ম্যাডামকে দিয়ে আসল। কাজের মেয়েটি যখন চা নিয়ে ঘর থেকে বাহির হল তখন আমার বুকের ভেতর জ্বালাপোড়া করতেছিল। ম্যাডামের কাছে চা নিয়ে যেতেই ম্যাডাম বলল, তোর কাজ শেষ হয়েছে? কাজের মেয়ে বলল, না, এখনও শুরু করিনি। ম্যাডাম বলল, চা দিয়ে তাড়াতাড়ি যা। এদিকে ম্যাডাম চা খেতে শুরু করল। আমি আমার রুমে গিয়ে দেখি শাহেদ চা খেয়ে মরে পড়ে আছে। আমি এটাই চেয়েছিলাম। আমি কাউকে খারাপ কাজ করতে দিতে পারিনি। যে কাজ আল্লাহ পছন্দ করে না, তারা সেই কাজ করায় আমি তাদের দুজনকেই শেষ করে দিয়েছি। আমার মনের ভিতর খারাপ উদ্দেশ্য ছিল না। আমার উদ্দেশ্য ছিল এই দুইজন খারাপ মানুষকে শেষ করা। গল্পটি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিও, আর তোমরা যদি এরকম মজার ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার জোনাকি ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবশেষে তোমাদের সকলের দোয়া কামনা করি, আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।